প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গরু পানি কম খেলে কোন ধরনের চিকিৎসা দিতে হয় এবং এর করণীয় কি এবং কোন কোন ধরনের মেডিসিন প্রয়োগ করলে গরু স্বাভাবিক পানি খাবে এবং গরুর পানি খাওয়ার যে হার রয়েছে, এক কথায় পানি যে পান করবে তার আগের থেকেও দ্বিগুণ হয়ে যাবে। তো কোন ধরনের চিকিৎসা দিলে গরু পানি খাবেই? অনেকেই বলেছে দাদা আমার গরুটি পানি একেবারে খায় না, পানি অর্থাৎ জল যে রয়েছে সেই জল একেবারে খায় না, পানি খাওয়ার মধ্যে এমন অরুচি ভাব দেখা যায় যা মনে হয় যে গরুটির জান বাঁচে কিনা সন্দেহ, এরকম ভাব অনেকেই ভেবে থাকে এবং অনেক যারা গরু পালক রয়েছেন তারা বলেন যে দাদা আমার গরু একেবারে পানি খায় না। কমেন্ট করে জানান যে দাদা গরু পানি খায় না, কি কারণ, করণীয় কি? তো আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে গরু কি কারণে পানি খায় না এবং গরু যাতে আগের মতো স্বাভাবিকভাবেই পানি খায় এবং আগের থেকেও দ্বিগুণ পানি খায়, সেক্ষেত্রে ভিডিও নিয়ে আমি আসতেছি এবং আপনাদের সঙ্গে সঙ্গেই আছি, আপনাদের সঙ্গেই আমি রয়েছি যে কোন কোন মেডিসিন এবং কোন কোন ধরনের ঔষধ প্রয়োগ করলে গরু একেবারে পানি খাবেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না, এবং কোনো যদি অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি আমি শুরু করছি। দেখুন, সাধারণত গরু পানি না খাওয়ার মূল কারণ রয়েছে ডিওয়ার্মিং। গরু যে পানি না খায় তার মেন কারণ হলো ডিওয়ার্মিং। তার আগে গরুটিকে কিন্তু দেখতে হবে যে গরুটির কোনো অসুখ রয়েছে কিনা, গরুটির কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদি কোনো স্বাভাবিক গরু হয়ে থাকে, অর্থাৎ গরু সুস্থ সবল রয়েছে কিন্তু তা সত্ত্বেও পানি খাচ্ছে না, তাহলে প্রথম পর্যায়ে যে কাজটি আপনাদের করতে হবে সেটা হলো ডিওয়ার্মিং। ডিওয়ার্মিং এর পাশাপাশি অবশ্যই আপনাদেরকে যে জিনিসটা দিতে হবে সেটা হলো লিভার টনিক। লিভার টনিক আপনাদেরকে একেবারে দিতে হবে। লিভার টনিক যে দিবেন সেটাও আমি বলবো এবং কোন ধরনের কৃমিনাশক ঔষধ দিতে হবে সেক্ষেত্রেও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, কৃমিনাশক ঔষধ হিসাবে যেরকম রয়েছে বিভিন্ন ধরনের অলবেন্ডাজল রয়েছে, ফেনবেন্ডাজল রয়েছে, তারপর রয়েছে অক্সিক্লোজানাইট অ্যান্ড লিভামিজল রয়েছে। তো আমি সাজেস্ট করব আপনারা ফেনবেন্ডাজল গ্রুপের কৃমিনাশক ঔষধ দিবেন। ফেনবেন্ডা ফেনবেন্ডাজল গ্রুপের যদি আপনারা কৃমিনাশক ঔষধ দেন, দেখবেন যে আপনার গরুটি আগের থেকেও স্বাভাবিকভাবেই পানি খাচ্ছে এবং পানি খাওয়ার হার দ্বিগুণ বেড়ে গিয়েছে। বিশেষ করে সবকিছু রোগের মূল কারণ হচ্ছে কৃমি, ডিভার্মিং। ডিভার্মিং যদি সঠিক সময় না হয়, সেক্ষেত্রে দেখবেন যে আপনার গরুটি সঠিকভাবে এবং ঠিকঠাক মতো পানি খাবে না। তো আমি সাজেস্ট করব যে আপনারা সঠিকভাবে ডিভার্মিং করাবেন। ডিভার্মিং এর জন্য অবশ্যই ফেনবেন্ডাজল গ্রুপের যে বোলাস এবং ট্যাবলেট ফর্মে রয়েছে, যেরকম রয়েছে প্যানাকুর, ফেন্টাস প্লাস, ঠিক আছে। আর ডিভার্মিং এর পাশাপাশি অবশ্যই আপনাদেরকে দিতে হবে যেটা হলো লিভার টনিক। লিভার টনিক একেবারে মাস্ট। লিভার টনিক হিসাবে আপনারা দিতে পারেন যেরকম রয়েছে ব্রোটন। ব্রোটন লিভার টনিকের জন্য খুবই প্রযোজ্য এবং লিভারকে খুব সতেজ রাখার জন্য ব্রোটন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার পাশাপাশি আমি বলবো যদি আপনারা পান তাহলে ব্রোটন না থাকলে অবশ্যই দিতে পারেন যেটা হলো Liv fifty two. Liv fifty টুও খুবই লিভার ফাংশনকে ভালো রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই লিভার টনিক এবং ডিওয়ার্মিং যদি করান তাহলে দেখবেন যে আপনাদের গরু পানি খাবেই, পানি না খাওয়ার তো কোনো কথা নেই। যদি শরীরের মধ্যে বাসা বাঁধে রোগ এবং বিভিন্ন ধরনের যদি ধরুন ফেনবেন্ডাজলের কারণে আপনাদের যদি আপনারা ফেনবেন্ডাজল গ্রুপের যদি বোলাস দেন তাহলে পেটের মধ্যে যে কীড়া রয়েছে সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং গরুর খাওয়ার চাহিদাও বাড়বে, পাশাপাশি পানি খাওয়ারও চাহিদা বাড়বে এবং গরু সুস্থ সবল এবং স্বাভাবিক থাকবে। ঠিক আছে। তো ফেনবেন্ডাজলের পাশাপাশি অবশ্যই লিভার টনিক দিবেন। লিভার টনিক হিসাবে যেটা আমি বললাম ব্রোটন, না হয়তো বা লিভ ফিফটি দিলে ভালো। আর একটা জিনিস আপনারা করবেন, সেটা হলো আপনারা লবণ যে রয়েছে, লবণ মোটামুটি তিন থেকে পাঁচ দিন আপনারা ভালোভাবে গরুর যে জিহ্বা রয়েছে জিহ্বার মধ্যে ভালোভাবে ঘষিয়ে ঘষিয়ে দিবেন। যদি ঘষিয়ে ঘষিয়ে দেন তাহলে দেখবেন যে আগের থেকেও পানি খাওয়ার চাহিদা দ্বিগুণ বেড়ে গেছে। তার পাশাপাশি আরেকটা জিনিস করতে পারেন, যেটা হলো মেথি। মেথি যদি আপনারা পরপর দশ দিন দেন সেক্ষেত্রেও গরুর পানি খাওয়ার চাহিদা একেবারে পুরোপুরিভাবে বেড়ে যাবে। মেথি আপনারা কি করবেন, লবণ এবং মেথি যে রয়েছে একসঙ্গে মিক্সড করে পানির মধ্যে এক কেজি পানির মধ্যে ধরুন এক কিলো পানির মধ্যে মেথি এবং লবণ মিক্সড করলেন। মিক্সড করার পর কি করবেন, একটু গরম পানি, মোটামুটি গরম পানি আধা ঘন্টা অবধি চুবিয়ে রাখবেন, তারপর প্রতিদিন সকালবেলা করে দিয়ে দেবেন। গরম পানি থেকে আবার ঠান্ডা করতে হবে, ঠান্ডা করার পর দিয়ে দিবেন, দেখবেন যে আপনার গরুর পানি খাওয়ার চাহিদা দ্বিগুণ বেড়ে গেছে। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে বললাম যে কি কারণে গরু পানি কম খায়, বিশেষ করে ডিওয়ার্মিং এর কারণেই গরু পানি কম খায় এবং ভালো লিভার টনিক এবং লিভার ফাংশন যদি কমজোরি হয়ে থাকে সেক্ষেত্রেও পানি কম খেয়ে থাকে। তো যদি লিভার ঠিক থাকে তাহলে শরীরের সমস্ত পাস ঠিক থাকবে। তো ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যদি কোনো ধরনের জিজ্ঞাসাবাদ থাকে এবং কোনো ধরনের অজানা থাকে বা কোনো ধরনের জিজ্ঞেস করার থাকে বা প্রশ্ন করার থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।